আমার ছোট্ট এই জীবনে আমি সব থেকে বেশি ভুল করেছি মানুষকে চিনতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমেনা আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। অনেকেই আমরা 2 দিনে মানুষকে চিনে ফেলি, আবার অনেকে 2 মাস লাগে, 2 বছরে অনেক সময় পার করলে মানুষ চেনা যায়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদেরকে 2 মাস, 3 মাস, 2 বছর হয়ে গেলেও সেই মানুষটাকে আমরা চিনে উঠতে পারি না। এখন 2 যুগেও চেনা যায় না। মানুষ চেনার কোনো নির্দিষ্ট সময়সীমা তো নাই, কারণ শুরুর দিকে সবাইকেই ভালো লাগে, হ্যাঁ প্রায় সবাইকেই, কারণ এই পৃথিবীর সবাই নিজেকে প্রথমভাবে এমনভাবে ইমপ্রেশনটা রাখতে চায় সবার সামনে, আমি, আপনি, আমরা সবাই। এমনকি অনেকটা সময় গড়ালেও আমরা সেই মানুষটাকে চিনে উঠতে পারি না। মানুষের আসল রূপ চেনা যায় কখন জানেন? মানুষের আসল রূপ চেনা যায় নিজের দুঃসময়ে, খারাপ সময়ে। প্রত্যেকটা মানুষের জীবনেই একবার না একবার একটা খারাপ সময় বা দুঃসময় আসবেই। এই পৃথিবীর কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তার জীবনে সে কখনো দুঃসময় দেখেনি বা ডিপ্রেশনে পড়েনি অথবা একটা বাজে সময় সে পার করেনি। এমন কোনো ব্যক্তি নাই যে সে এই কথাটা বলতে পারবে। এই ডিপ্রেশনের সময়টাতে চারপাশের মানুষগুলোর বিশ্বাস করেন আসল রূপ চেনা যায় তখন। একসময় ভাবতাম হয়তো মানুষটা আমাকে অনেক বেশি বুঝে, আমার থেকেও সে আমাকে ভালো বোঝে, চিনে। কিন্তু নিজের খারাপ সময়ে, দুঃসময়ে আমি বুঝতে পারলাম আমি যে কত বড় একটা বিশাল ভুল ভাবনার মাঝে ছিলাম, অনেক বড় একটা ভুল করেছি। পৃথিবীতে কেউই ভুল মানুষ হিসেবে জন্মায় না। হাতের 5 আঙ্গুলের মতো এক একটা মানুষ এক এক রকম, এক এক মানুষের সমস্যাটা এক এক রকম। সমস্যাটা মানুষের মুখোশে আর আমাদের অবজারভেশনে। আমার জন্য যে ভুল মানুষ তাকে ঠিক ভেবে তার সাথে নিজের জীবন জড়িয়ে ফেলাটাই আসলে একটা ভুল। ময়মুরব্বীরা আমাদের দিকে একটা প্রবাদ বলে, তেল আর জল কখনোই মিলে না, এটাই বাস্তব।
যে আমাকে বুঝে না, আমার ডিপ্রেশন বুঝে না, আমার নীরবতা বুঝে না, আমার হাসি কান্না কোনো কিছুই বুঝে না, তার জন্য আমি ভুল মানুষ, আমার জন্য সে ভুল মানুষ। এই তিতা সত্যিটা মেনেই নিতে হবে। এই ক্ষুদ্র জীবনে সব থেকে বেশি ভুল করছি মানুষ চিনতে। সবচেয়ে বেশি দেরি করে ফেলছি ওই মানুষটাকে চিনতেই, যে দিন শেষে ভুল মানুষের চেয়ে নিজের করা ভুলগুলোকেই নিজেকেই বেশি যে কষ্ট দিয়ে ফেলে। জীবনের সব থেকে কঠিন কাজ হচ্ছে একটা সঠিক মানুষ চেনা। মানুষের সাথে চলাফেরা আমরা যতই করি, মানুষের ভিতরের মুখোশটা আমরা সহজে ধরতে পারি না। আর এটা কোনোদিনও মনে হয় না সম্ভবও হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।